আলামিন আল্লাহ দীর্ঘ আলোচনার পর আমরা ঠিক মাগরিবের সময় আপনার শাহী দরবারে অসংখ্য অগণিত লোক হাত তুলেছি। বাংলাদেশের তিনবারের সফল প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুনিয়াতে বিদায় নিয়ে চলে গিয়েছে। রব্বুল আলামিন খাস করে তার জীবনের সমস্ত ভুল ভ্রান্তিগুলোকে মাফ করে দিয়ে, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত জেনে না জেনে গোপনে প্রকাশে সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়ে, তার কবরকে জান্নাতের বাগিচায় পরিণত করে দিন, কবরকে প্রশস্ত করে দিন, কবরকে জান্নাতুল ফেরদাউসের সাথে সংযোগ করে দিন। রব্বুল আলামিন জাহান্নামের কঠিন আগুন থেকে মুক্ত করে দিন, হাসরের ময়দানে ভয়ানক অবস্থা থেকে নাজাত দিয়ে দিন, পুলসিরাতের সংকটপূর্ণ মুহূর্ত থেকে মুক্ত করে দিন। রব্বুল আলামিন বিনা হিসেবে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা করে দিন। বিশেষ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ ওনার ছেলে কোকো সহ যারা ওনার পরিবারে যারা দুনিয়াতে চলে গিয়েছে, প্রত্যেককে আপনি মাফ করে দিন, প্রত্যেককে জান্নাতবাসী করে দিন। রব্বুল আলামিন খাস করে আল্লাহ এই পরিবারের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে থাকার তৌফিক নসিব করে দিন। রব্বুল আলামিন বিশেষ করে রাজবাড়ী গণমানুষের মানুষের নেতা আলী নওয়াজ মাহমুদ তৈয়ব, আল্লাহ সে যেন রাজবাড়ীর কল্যাণে, রাজবাড়ীর উন্নয়নে, রাজবাড়ীর মানুষের নিরাপত্তার জন্য, রাজবাড়ীর আপামর জনসাধারণের জন্য আল্লাহ কাজ করে বাকি স্বপ্নগুলো পূরণ করতে পারে। রাজবাড়ীর জন্য বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ একটা মডেল জেলা হিসেবে স্বীকৃতি হয়, সেভাবে তাকে তৌফিক নসিব করে দিন। আল্লাহ কাজ করে সেভাবে কাজ করার তৌফিক নসিব করে দিন। রব্বুল আলামিন খাস করে আজকের এই দোয়ার মাহফিলকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। কাজী বেনজির আহমেদ মিরাজ ভাই সহ ব্যবসা ব্যবসায়ী নেতৃবৃন্দ, ব্যবসায়ী বৃন্দ যারা সহযোগিতা করেছে, অংশগ্রহণ করেছে, যারা ব্যবস্থাপনা করেছে, সবাইকে আপনি কবুল ও মঞ্জুর করে দিন। রব্বুল আলামিন খাস করে আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। আমাদের হাত তুলেছি, আমাদের অনেকের আব্বা আম্মা দুনিয়াতে বিদায় নিয়ে চলে গিয়েছে, আল্লাহ প্রত্যেককে আপনি মাফ করে দিন, প্রত্যেককে জান্নাতবাসী করে দিন। আমাদের হাত তুলেছি, আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দিন। আল্লাহ আমাদেরকে ইসলামের উপর চলার তৌফিক নসিব করে দিন। রব্বুল আলামিন দেশের কল্যাণে কাজ করার তৌফিক নসিব করে দিন। সমস্ত অন্যায়ের থেকে, আমাদের দুর্নীতির থেকে, হিংসার থেকে, বিদ্বেষের থেকে, চাঁদাবাজির থেকে, খারাপির থেকে, হিংসা, গীবত, শেখায়েত, আল্লাহ উচ্ছৃঙ্খল, জুলুম, নির্যাতন, অবিচার, সব ধরনের অন্যায়ের থেকে আল্লাহ আমাদের বিরত থাকার তৌফিক নসিব করে দিন। জনগণের কল্যাণে কাজ করার তৌফিক নসিব করে দিন। দেশের জন্য কাজ করার তৌফিক নসিব করে দিন। দেশের উন্নয়নের জন্য কাজ করার তৌফিক নসিব করে দিন। রব্বুল আলামিন আগামী নির্বাচনটা যেন বাংলাদেশের সুন্দর সুশৃঙ্খল।
শান্তিপূর্ণ একটি নির্বাচন হয় সেভাবে আপনি কবুল ও মঞ্জুর করে দিন। রব্বুল আলামিন খাস করে রাজবাড়ির জন্য যিনি আল্লাহ উন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে তাকে আপনি দীর্ঘ আল্লাহ রাজবাড়ির জন্য যিনি আল্লাহ ভালো কাজ করতে পারবে, উন্নয়নমূলক কাজ করতে পারবে, জনগণের জন্য কাজ করতে পারবে, আল্লাহ দেশের জন্য কাজ করতে পারবে, তাকে আপনি নির্বাচিত হওয়ার তৌফিক নসিব করে দিন। রব্বুল আলামিন খাস করে আজকের অনুষ্ঠানকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। ব্যবসায়ীদের মধ্যে অনেকেই দোয়া চেয়েছে, হাজী দেলোয়ার সাহেব আল্লাহ তাকে সুস্থতা নসিব করে দিন, আল্লাহ তার তার সমস্ত সমস্যাগুলি সমাধান করে দিন। আর অনেকেই দোয়া চেয়েছে, তাদের দোয়াগুলি কবুল ও মঞ্জুর করে দিন। রব্বুল আলামিন খাস করে তারেক রহমানের দোয়া দেওয়া হয়েছে, তারেক রহমানকে দীর্ঘ হায়াত, সুস্থতা, নেক হায়াত নসিব করে দিন, নিরাপত্তা নসিব করে দিন, যেন দেশের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে সেই তৌফিক নসিব করে দিন। দেশের বেগম খালেদা জিয়া বলেছিলেন যে আমার দেশের বাহিরে আমার কোনো ঠিকানা নাই, আমার ঠিকানা বাংলাদেশেই, দেশের বাহিরে আমার কোনো ঠিকানা নাই। এইভাবে আমরা প্রত্যেকেই যেন দেশের জন্য কাজ করতে পারি, দেশই আমাদের ঠিকানা হয়, আর দেশের জন্য কল্যাণ আমরা কাজ করতে পারি, সেই তৌফিক নসিব করে দিন। রব্বুল আলামিন খাস করে আমাদের হাত তুলেছি, আমাদের মধ্যে অনেকে অসুস্থ, তাদেরকে সুস্থতা নসিব করে দিন, ব্যবসায়ীদেরকে বরকত নসিব করে দিন। আল্লাহ অনেকেই আমাদের কাছে বলে যে ব্যবসায় অবস্থা ভালো না, আল্লাহ ব্যবসার মধ্যে বরকত নসিব করে দিন, খায়ের বরকত দিয়ে ভরপুর করে দিন, ব্যবসায়ীদের মধ্যে নিরাপত্তা নসিব করে দিন, কল্যাণ নসিব করে দিন। আল্লাহ তাদের মধ্যে ভালো ইনকামের ব্যবস্থা করে দিন, হালাল ইনকামের ব্যবস্থা করে দিন। রব্বুল আলামিন খাস করে রাজবাড়ি আল্লাহ আমাদের এই রাজবাড়িকে সুন্দর সুশৃঙ্খল, সুন্দর নিরাপত্তা এবং সহনশীল একটা রাজবাড়ি হয় সেভাবে আপনি কবুল ও মঞ্জুর করে দিন। আজকের অনুষ্ঠানকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজি হয়, কোরআন তেলাওয়াতকারী হয়, আমরা যেন আল্লাহ আল্লাহ রসুলের আল্লাহর ভয়, রসুলের মহব্বত, আল্লাহর মহব্বত অন্তরে রেখে চলতে পারি, সেই তৌফিক নসিব করে দিন। রব্বুল আলামিন বিশেষ করে যারা আজকের এই ব্যবস্থা করবে, বিশাল আয়োজন, এই আয়োজন যারা ব্যবস্থা করে করেছে, ব্যবস্থাপনায় ছিল, অনেক কষ্ট করেছে, অনেক শ্রম দিয়েছে ভলেন্টিয়াররা, আল্লাহ সবাইকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। বিশেষ করে ব্যবসায়ী নেতৃবৃন্দকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ অনেক আল্লাহ বাজার ব্যবসায়ীরা ব্যাপক লোকজন হয়েছে, সবাইকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন, সবাইকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আজকে দোয়ার মাহফিলকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া যুররিয়াতিহি আজমাইন। বিশেষ করে আল্লাহ আলী নওয়াজ মাহমুদ খয়ম তোমার হায়াত দারাজ করে দিন, সুস্থতা নসিব করে দিন, নেক হায়াত নসিব করে দিন, জনগণের কল্যাণে কাজ করার তৌফিক নসিব করে দিন। বিরহমাতিকা ইয়া।